মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শহীদের রক্ত হবে না ব্যর্থ, শহীদের রক্ত হবে না ব্যর্থ, শহীদের রক্ত হবে না ব্যর্থ।
তৃণমূল কংগ্রেসের ইতিহাসে এক ঐতিহাসিক দিন হিসেবে বিবেচিত একুশে জুলাই। তেরো জন শহীদের স্মৃতিতে প্রতি বছর নেতৃত্ব থেকে কর্মীরা ঐক্যবদ্ধ হন তৃণমূল সুপ্রিমোর ডাকে। এদিন একুশে জুলাইয়ের মঞ্চে শিয়াখালা নেতৃত্ব সূর্যকান্ত ঘোষাল ও তাপস মুখোপাধ্যায়ের উদ্যোগে প্রায় পাঁচশো জন মানুষ পৌঁছলেন সভাক্ষেত্রে। এদিন নেতৃত্ব সূর্যকান্ত ঘোষালের মতে, এদিন যেমন শহীদ তর্পণ, অন্যদিকে তৃণমূল সুপ্রিমোর আগামীর বার্তা গ্রহণের উদ্দেশ্যে আমরা ছুটে যাই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সালে একুশে জুলাই ঠিক আজকের দিনে ধর্মতলার বুকে তেরো জন আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী, তৎকালীন কংগ্রেস কর্মী, যুব কংগ্রেস কর্মী, তারা শহীদ হয়েছিলেন। অত্যাচারী সিপিএমের গুলিতে নিহত হয়েছিল। তাদের উদ্দেশ্যে আজ।
প্রথম কথা বলি, আজ থেকে একত্রিশ বছর আগে সিপিএমের জল্লাদ বাহিনীর অত্যাচারে এবং তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং আমাদের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের নো আইডেন্টিটি নো ভোট এই সচিত্র পরিচয়পত্র চালুর দাবিতে তার মাধ্যম দিয়ে যে গণতান্ত্রিক অধিকার মান প্রয়োগ করার যে ব্যবস্থা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম সেই আন্দোলনের রূপরেখা তৈরি করেছিলেন। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে অগণিত মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেদিন কলকাতার রাজপথে সেই আন্দোলনে সামিল হয়েছিল। সেই আন্দোলন দেখে তৎকালীন সরকারের, বামফ্রন্ট সরকারের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে তিনি সেই আন্দোলনকে রোখার জন্য তার পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন। সেই পুলিশের গুলিতে সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই এক মর্মস্পর্শী দিন, এক ঐতিহাসিক দিন, যে দিনটা যে দিনটায় সেই আন্দোলনরত অবস্থায় তেরো জন তরতাজা যুব কংগ্রেসের, তৎকালীন যুব কংগ্রেসের কর্মী রক্তাক্ত হয়ে কলকাতার রাজপথে লুটিয়ে পড়েছিল। সেই রক্তে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ করেছিলেন যে এই আন্দোলনকে তিনি তীব্রতর করবেন, আগামী দিনের বাংলাকে দুঃশাসন মুক্ত করবেন। তাই প্রতি বৎসর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একুশে জুলাই যে ধর্মতলায় শহীদ স্মরণ এবং তর্পণের উদ্দেশ্যে অগণিত মানুষ এখনও পর্যন্ত, প্রতি বছর আমরাও যেমন সামিল হই, এবছর আমাদের প্রায় পাঁচশো লোক গেছেন, আর তার সাথে সাথে বাংলা থেকে অগণিত মানুষ উপস্থিত হন।
সেই উদ্দেশ্যে যেমন একদিকে শহীদ তর্পণ, অন্যদিকে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের আগামী কিছু কর্মসূচি, সেটা কর্মীদের উদ্দেশ্যে তিনি বার্তা দেন, সেই বার্তাও আমরা নিতে যাই।
রক্ষার লড়াইয়ে যারা শহীদ হয়েছিলেন তিরানব্বই সালে, তাই শহীদদের প্রতি সম্মান জানাতে যে শহীদ তর্পণ দিবস একুশে জুলাই দিদির নেতৃত্বে, দিদির ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এবছরও আমার শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সূর্যকান্ত ঘোষালের নেতৃত্বে তার আয়োজনে এখনও পর্যন্ত প্রায় দুশো আড়াইশো জন চলে গেছে। এখনও দুটো বাস দেখতে পাচ্ছেন এবং আরও ছোট গাড়ি আছে, আমরা যাই এবং এবছরও তার আয়োজন হয়েছে, আমরা সেই উদ্দেশ্যেই বেরিয়েছি। আর যেটা বলছেন যে অখিলেশ যাদব এখানে উপস্থিত হচ্ছে, সেটা হচ্ছে সারা ভারতবর্ষে একটা সরকার, যেটা হচ্ছে গিয়ে জঞ্জাল পার্টির সরকার অস্থিরতা সৃষ্টি করে রেখেছে ভারতবর্ষে, সেই ভারতবর্ষের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে দিদির যে লড়াই ইন্ডিয়া জোট, সেই জোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখার, গোটা ভারতবর্ষব্যাপী উন্নয়নের দ্বারা বজায় রাখার যে বার্তা, সেটা আজকে দিদি মঞ্চ থেকে দেবেন এবং সেখানে সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব উপস্থিত থাকবেন, আমরাও সেই বার্তা শুনব।
আ- আজকে শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি কি আয়োজন করা হলো একুশে জুলাই মঞ্চে যাওয়ার জন্য?
একুশে জুলাইয়ের মঞ্চে যারা যায় প্রতি বছর স্বতঃস্ফূর্তভাবে, আমাদেরকে কাউকে জোর করে বলতে হয় না যে যেতেই হবে, কারণ এই শহীদ তর্পণ দিবসে শহীদদের প্রতি সম্মান জানাতে আমাদের প্রতিটা সংসদ, প্রতিটা বুথ থেকে মানুষ কাতারে কাতারে আসছে যাওয়ার জন্যে। আপনি দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে, তাদের গাড়ির আয়োজন করতে পারিনি, আমাদের চলে গেছে, আরও গাড়ি লাগবে। মানুষ স্বতঃস্ফূর্তভাবেই সেখানে উপস্থিত হচ্ছে।